বলো বলো, পড়তে বসলি যত নটাঙ্কি নাকি তোর? হ্যাঁ, কাঁচিটা হাত কেটে যাবে, কাঁচিটা দে, ছাড়, কাঁচিটা দে। কি বললি? তোমার গলা কেটে দিবি? দাঁড়া, নে পড়া কর, পড়া কর। বলে বল, বলবি? রোজ রোজ পড়তে বসে অশান্তি। ছাড়, বইটা ছিঁড়ে যাবে। বইটা ছুঁড়ে দিলি তো এইভাবে। দাঁড়া, পাপা আসুক, পাপা আসুক বলবো, দাঁড়া। কি বলছিস? তাকাই দিকে তাকা। তোর ভিডিও বানাচ্ছি, তোর বন্ধুরা সব দেখে নেবে তোকে। ইহান কাঁদছে, ইহানের প্রেস্টিজ পাংচার হয়ে যাবে। ওঠ, পড়তে বস, উঠতে বলেছি। কি হলো? উঠলি? কি হলো? কি হলো আমাকে বল, তোর প্রবলেমটা কি আমাকে বল। হ্যাঁ, পড়বি না? পড়বি না? কার্টুন দেখবি? কার্টুন, কার্টুন দেখবি? হ্যাঁ, আমার ফোনটায় কার্টুন দেখবি? তোর এত বড় সাহস, তুই আমার ফোনে কার্টুন দেখবি? ফোনটা চাপড়াবি না, ভেঙে যাবে ফোনটা। হ্যাঁ, আমার ফোনে কার্টুন হয় না তো, আমার ফোনে ভালো কার্টুন নেই। আমার ফোনে পড়া আছে, পড়াগুলো দেখবি? তাহলে তুই আর কোনোদিন পড়াশোনা করবি না? শোন, আমার কথাটার উত্তর দে আগে। তুই স্কুলে যাবি না? হ্যাঁ, তুই যে বলছিস চপ চপ চপ, তুই যে বলছিস আমি বড় হয়ে পুলিশ হব, হ্যাঁ বড় হয়ে পুলিশ হবি তো নাকি? হ্যাঁ, পুলিশ হবি বড় হয়ে? কি বলছি আমি? হ্যাঁ, কি বলছি? হ্যাঁ, বড় হয়ে কি হবি? হ্যাঁ, তুই আমাকে আঙ্গুল দেখাচ্ছিস? কি দেখবি? এই ফোনটায় কার্টুন দেখা হবে না। যা তাহলে বইটা নিয়ে আয়, রেখে দি ভালো করে। পাপা এসে দেখলে মারবে কিন্তু। যা বইটা নিয়ে আয়, যা বইটা নিয়ে আয়, ভালো করে রেখে দি। পাপা এসে দেখতে পেলে দুম দুম করে মারবে। এত জেদ আল্লাহ, এত জেদ, অত জেদ কেন তোর? আ কি রে?
অন্ধকারে বাইরে ছেড়ে দিয়ে চলে আসবো তো? হ্যাঁ, অন্ধকারে থাকবি তো? চল ওঠ ওঠ ওঠ। তুই কাল থেকে আর ফোনও পাবি না, আর কিচ্ছু পাবি না। চকলেট, চিপস, কুরকুরে কিচ্ছু দেওয়া হবে না তোকে, যা। এই সবাই ইহানের মুখটা দেখে নাও। ইহান কান্না করছে, সবাই ইহানের মুখটা দেখে নাও। ঠিক আছে, তুমি চিপস খাবে? ঠিক আছে এসো, চিপস দেবো। চিপসটা দিলে পড়া করবে তো? হ্যাঁ, চিপস দেবো আর পড়া করবে না? কি বলেছে পাপা?
করবে না, করবে না, বাবা বলেছে।
পাপা বলেছে?
হ্যাঁ,
পাপা বারণ করেছে পড়তে?
করবে না, করবে না, ভিডিও করবে না। আমার বাবা বলেছে।
পাপা কি বলেছে ভালো করে বলো।
আমার বাবা বলেছে করবো না, করবে না ভিডিও। বাবা বলেছে চুপ চুপ করে।
সত্যি করে বাবা বলেছে?
হ্যাঁ, একটু বড় করে বলেছে।
পাপা কখন বলেছে আগে বলো আমাকে।
বকেছে।
আর কি বলেছে পাপা? ও ইহান আমার পায়ে কামড়ে দিচ্ছে, সবাই দেখে নাও। ইহান ব্যাড বয় আর ইহান ব্যাডম্যান। ইহান ব্যাডম্যান তো নাকি?
এটা খুলে দাও,
তাহলে পাপা কোথায় আছে?
এটা খুলে দাও।
পাপা কোথায় আছে তাহলে? হ্যাঁ, পাপা কোথায় আছে? হুম, পাপা কোথায় গেছে বলছি? কথাটা বলবি না? পাপার অফিসে কে আছে আব্বু? পাপার অফিসে কে আছে? হুম, কি হলো ইহান? ইহান, ইহান, পালাবো তো আমি? আমি চলে যাবো তো? আমি নানির বাড়ি চলে যাচ্ছি, তুমি একাই থাকো এখানে। ছাড়ো, আমি চলে যাই নানির বাড়ি। আমাকে ধরবে না, আমি নানির বাড়ি চলে যাচ্ছি। চলে যাচ্ছি আমি নানির বাড়ি, যাবো তো? কি হলো ইহান?